নমস্কার বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তবেই কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। আজকে নিয়ে এলাম সজনা ফুলের বড়ার ভিডিও। এই যে সজনা ফুল নিয়ে নিয়েছি আমি, আর এই যে সজনা ফুলগুলো ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এখন একে একে সবগুলো উপকরণ দিয়ে দেবো, যেমন বেসন দেবো। এই যে আমি বেসন নিয়ে নিয়েছি, যতটা ফুল ততটা পরিমাণেই বেসন দেবে। আমি কিন্তু বেসনটা একটু বেশিই নিয়েছি, যেহেতু আমার ফুলটা একটু বেশিই আছে। আমি 1.5 বাটি মতো বেসন নিয়েছি। এই যে দেখিয়ে দিলাম, বেসন নিলাম। এবার দিলাম একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে একটু ঝাল ঝাল একটু টেস্টি ভালো হয়। তার সাথে দিলাম জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োর সাথে আছে জিরে, মৌরি, চন্দনী, তেজপাতা, সব রকম মিলিয়ে আমি একটা ভাজা মশলা করেছিলাম, সেটাই দিলাম। আর এই যে স্বাদ মতো লবণ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে দেব জল, পরিমাণ মতো। একটু জল না দিলে আবার ওটা মাখা মাখা হবে না, তাই আমি পরিমাণ মতো একটু জল দিয়ে আমি ভালো করে কিন্তু হাত দিয়ে আমি ওটা ঝুরো ঝুরো করে আগে বেসনটা ফুলের সাথে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আমি জল দিয়েছি। যেহেতু আগে যদি আমি জলটা দিতাম হয়তো মানে যে লবণগুলো দিয়েছি, মশলাগুলো দিয়েছি, সেগুলো একটা সব জায়গায় ঠিকভাবে মিক্সড হতো না। তার জন্য কিন্তু আমি আগে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা দিয়েছি। এই যে আমি জলটা এখন দিলাম, জলটা দিয়ে আমি ভালো করে আমি সুন্দর করে মাখিয়ে একটু ডেলা মতো, মানে যেমন গোল গোল করে দেবো তেমনভাবে সুন্দর করে কিন্তু আমি মাখিয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি কিন্তু এখন এই যে মাখানো হয়ে গেছে পুরো। আমি এটা পুরো মাখিয়ে বেশ সুন্দর করে যে তোমাদেরকে দেখাচ্ছি একটু গোল করে, এই যে গোল করে দিলে শেপটাও সুন্দর হয়, বড়াটা বেশ সুন্দর করে ভাজা যায়, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে আমি এবারে সর্ষের তেল দিয়ে দেবো। আমি কিন্তু ভাজাটা সর্ষের তেলে করবো, সাদা তেলেও করা যায়, কিন্তু আমি এখন আপাতত সর্ষের তেলেই করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সাদা তেলেও মাঝে মাঝে করি, কিন্তু আবার সর্ষের তেলে এখন করছি, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে আমি একটু ডলা মতো পাকিয়ে আমি এখন দিয়ে দিলাম। কি বলতো, এমনি যদি দিতাম অনেক ফুল একটু মানে কেমন এলোমেলো হয়ে থাকতো, তো তাই জন্য আমি একটু গোল করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়, শেপটা সুন্দর হয়, তার জন্য একটু গোল করে দিলাম। এই যে তেলের ওপর আমি সব ছেড়ে দিচ্ছি এক এক করে। আমি কিন্তু অনেকগুলোই দিয়ে দিলাম একসাথে একসাথে একটু অনেকগুলো করেই দিচ্ছি, যাতে একটু মানে অনেকগুলো একসাথে দেখালেও ভালো লাগে, অনেকগুলো একসাথে মানে কড়াতেও দিচ্ছি সেটাও দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে। আর আমি যেমন উল্টাতে পারবো তেমনভাবেই দিচ্ছি, কিন্তু তোমরা যদি মনে করো দু চারটেও করে দিতে পারো, ঠিক আছে। আমি যেমন মানে সবগুলো উল্টাতে পারবো সেইভাবেই কিন্তু দিলাম, তোমরা চাইলে দু চারটে দিতে পারো। আর দেখো এবার কিন্তু আমি কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। এই যে একটু আমি খুন্তির সাহায্যে আমি কিন্তু এখন উল্টে দিচ্ছি, একটু চেপে চেপে দেবো। চেপে চেপে দিলে কী হবে, বড়ার শেপটা সুন্দর আসবে। আর যেমনভাবে আমি দিচ্ছিলাম ওইভাবে যদি তুলতাম বড়াটা একটু মানে চেপে না দিলে ভিতরে যে ফুলগুলো আছে সেগুলো একটু সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য আমি একটু চেপে দিচ্ছি। আর আঁচটা কিন্তু অল্প করে দেবো, অল্প আঁচে ভাজলেই কিন্তু বড়াটা খেতে সুন্দর হবে। আর ভিতরের যে ফুলগুলো থাকবে সেগুলো কিন্তু বেশ সিদ্ধ মতো হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই করি, তোমরা চাইলে আবার অন্যরকমভাবে করতে পারো। আমি যেভাবে করি সেই রকমই তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর একটু লাইক কমেন্ট করে সবাই পাশে থেকো, তাহলে আমি আবার পরের ভিডিও তোমাদের সামনে আনতে পারবো। ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা দেখো প্রায় কিন্তু আমার বড়া প্রায় লাল লাল মতো হয়ে গেছে, মানে কি সুন্দর কালারটা এসেছে, আর প্রায় ভাজাও অনেকটা হয়ে গেছে। আমি আর একটু মানে 2-1 মিনিট রেখে কিন্তু আমি এবার তুলে নেব। আর আমি একটু দেখো দেখাচ্ছি, আমি এই যে একটু মানে ভাজছি তার মাঝে কিন্তু একটু চেপে চেপে দিচ্ছি, কারণ একটু খুন্তি দিয়ে চেপে দিলেই কিন্তু ভিতরের পোর্শনগুলো বেশ সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও বেশ মুচমুচে মতো হবে, খেতে ভালো লাগবে। যদি গরম ভাতের সঙ্গে খাওয়া যায় না দারুণ লাগে। আমার তো গরম ভাতে খুব সুন্দর লাগে, আর এমনিতেও আমাদের তো সবাই গরম গরম ভাজতে ভাজতেই শুরু করে দেয় খেতে। আর তোমরা অবশ্যই কিন্তু এই রান্নাটা এইভাবে করলে কিন্তু খুব সুস্বাদু, খুব টেস্টি খেতে লাগে। দেখো আমি কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। আর কি মুচমুচে করে করেছি দেখো, মানে আমার তো মুচমুচে করেই খেতে ভালো লাগে, আমার একটু নরম থাকলে ভালো লাগে না, সেই জন্য আমি মুচমুচে করে ভেজেছি। আর আমাদের কিন্তু গরম গরম ভাজতে ভাজতে সবাই কিন্তু খেতে শুরু করে দেয়, অলরেডি কিন্তু খেতে শুরু করেই দিয়েছে।
মা, আমি একটা খাই গরম গরম।
হ্যাঁ ঠিক আছে, খাও।
ঠিক আছে, এই যে আমার ছেলে চলে এসেছে, কি বলছে দেখো,
কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে? আচ্ছা।
বলেই দিয়েছে খুব সুন্দর হয়েছে। তোমরাও ট্রাই করো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।